আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি। তার জীবন কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না? নাম কি?
নূপুর।
নূপুর। পরিবারে কি আছে আপনার?
পরিবারে আমার দাদি আছে,
দাদি আছে। আচ্ছা, এখন বাবা মা নাই?
বাবা মা তো আছে। বাবা বিয়া করে চলে গেছে গা, মাও টিকে করে বিয়া বসে চলে গেছে। আমার দাদির কাছে মানুষ হয়েছে, আমার দাদি পা পেলে টেলে বিয়া দিছিল আমার এক জায়গা।
বিয়ে দিছিল।
হ্যাঁ,
তারপর স্বামী কোথায়?
স্বামী ভালো না, স্বামী নেশা করছিল, ওনার অত্যাচার করতো, সেখান থেকে দাদি আমরা ছাড়িয়ে নিয়ে আইছে। যে বলছে সব জায়গায় কষ্ট, ওই জায়গা কষ্ট, এই জায়গা কষ্ট, তাই আমার কাছেই থাক।
কষ্ট করে রাখা আমার কাছে থাক না, চিন্তামুক্ত থাকতে পারবো এই জন্য। আচ্ছা, কোন জায়গায় থাকেন এখন?
আমি থাকি নবীনগরে ভাড়া থাকি,
নবীনগরে থাকেন। আর এমনি গ্রামের বাড়ি কোথায় ছিল?
রাজশাহী।
রাজশাহীতে। আচ্ছা, কি কারণে আসছেন ভিডিওতে এখন?
এখন আইসি, আমার একটা ছেলে বাচ্চা আছে 2 বছরে, যে আমার বাবুরা যে দায়িত্ব নেবে, আমার বাবুরে যে দায়িত্ব নেবে, যদি একটা ভালো মনের মানুষ পাই, সেরকম একজন মানুষ পাই, তা আমি বিয়া বসতে আইছি।
বিয়ে শাদী বসবেন আর কি না? আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে, নাম্বার বলতে পারবেন?
জি না, বলতে পারবো না,
কি আমি বলে দিতাম?
আপনি বলে দেন।
আচ্ছা দর্শক, এই যে নূপুরের নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না। নাম্বার হচ্ছে 017, বলেন 017 91 80, তারপর হচ্ছে 6306।
017 91 80 63 06।
এটাই নাম্বার না, লাস্টে 06 306।
হয় এটাই, হয় এটাই, এইটাই।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01791806306। এটাই হচ্ছে নূপুরের নাম্বার। নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে আপনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা নূপুর, এই যে নাম্বার দিচ্ছেন, আমরা কিছু কথা শুনছি আপনার। দর্শক বাইরে ফোন দিয়ে আরো অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
বলবো ভাই, দর্শকদের ভাইয়ের কাছে একটাই অনুরোধ, যাতে মোবাইল করে যাতে নোংরা ভাষা না করে পুরো ভিডিওটাকে দেখে ফোন দেয়।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নূপুরের কথাবার্তা শুনে যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।